আমার কিছুই ভালো লাগে না,
লাগে না, লাগে না,
মন হইয়াছে দিওয়ানা,
দিওয়ানা, দিওয়ানা,
মনে লাইউরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লাইউরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লাইউরিয়া যাইতাম সোনার মদিনা। আসেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, আসেন নবী মদিনাতে ডাকি যদি ডাকার মতে, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না, দিবেন দেখা আমার সাথে দেরি করবেন না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে যাও চলিয়া, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না, দয়াল নবীর জিয়ারতে গুনাহ থাকে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি গেলে, মক্কা শরীফ হজ করিয়া মদিনাতে নাহি গেলে, হজ করিয়া চাইলা আসলে কবুল হবে না, হজ করিয়া চাইলা আসলে কবুল হবে না। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা। আমার কিছুই ভালো লাগে না, মন হইয়াছে দিওয়ানা, মনে লায়ুরিয়া যাইতাম সোনার মদিনা।